আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে আমার প্রতিবেদনটা দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদের জন্য যারা একদম প্রবাসী ভাইরা আছেন তাদের জন্য আমার এই প্রতিবেদনটা, প্রবাসী ভাইদের জন্য আমি এই প্রতিবেদনটা আপনাদেরকে দেখাবো। বাস্তবতাভাবে আমি আপনাদেরকে হাতে তুলে দেখাবো যে কি পরিমাণ মতো লেয়ার প্রজেক্ট করতে গেলে আমাদের প্রবাসে থাকা যায় না। কিন্তু প্রবাসে থাকার একটা ব্যাপার স্যাপার আছে। যেমন প্রবাসে থাকতে গেলে দেখা যাচ্ছে যে আপনি 2 থেকে 3 লক্ষ টাকা প্রতি মাসে অথবা কেউ 4 লক্ষ টাকা প্রতি মাসে ইনকাম করে। কিন্তু আমাদের বাংলাদেশে সম্ভব। কি করে সম্ভব সেটা আপনাদেরকে আজকে প্র্যাকটিক্যাল অবস্থা আপনাদেরকে দেখাবো যে 1000 মুরগি যদি আপনি এই পুলেট মুরগি কিনে যদি আপনি লালন পালন করে দেখা যাচ্ছে যে ডিম আনাইতে পারেন, প্রতি মাসে আপনার ইনকাম 1 লক্ষ থেকে 1,20,000 টাকা আপনার ইনকাম হবে। আমি নিজেও একটা প্র্যাকটিক্যাল অবস্থা কোনো এক সময় আমি বাইরে যাওয়ার জন্য চিন্তা ভাবনা করেছিলাম, তারপরে নিজে দেখেছি যে কখনো এটা বাইরে যে কখনো ভালো কিছু সফলতা অর্জন করা যায়, কিন্তু বাংলাদেশে এসে কখনো এই টাকাটা ধরে রাখতে পারে না। আমি যারা একদম প্রবাসে দীর্ঘদিন আছেন অবশ্যই তারা বিদেশ থেকে দেশে আসছেন, আমি তাদেরকে বলবো আপনারা লেয়ার মুরগি প্রজেক্ট করেন, আপনাদের সংসার উন্নয়ন করার তৌফিক আসুক, আর আপনার যে দেশ উন্নয়ন করুন। অত যারা প্রবাসী বাইরে আছেন তাদেরকে বলছি যে আপনারা বিদেশ থেকে এসে যে ব্যবসা বাণিজ্য করেন তারা অবশ্যই দেখা যাচ্ছে যে দ্রুত গতি হেরে যান। আমি মনে করব যে আপনারা লেয়ারের প্রজেক্ট করে একটা ভালো একটা ব্যবসা, এটা 1000 মুরগির যদি ডিম আনাইতে যান অবশ্যই দেখা যাবে যে 1 লক্ষ থেকে 1,20,000 টাকা প্রতি মাসে ইনকাম হবে। তো এরকম যদি 5000 মুরগি যদি আপনি লালন পালন করে ডিম আনাইতে পারেন, তা প্রতি মাসে 5 থেকে 6 লক্ষ টাকা প্রতি মাসে আপনার ইনকাম হবে। তা আমি আপনাদেরকে বলবো যে আপনারা বিদেশ থেকে এসে এত পরিশ্রমের কষ্টের পয়সা আপনারা যে ইনকাম করে দেশে এসে যে কোনো একটা ব্যবসা করেন, সেই ব্যবসা দেখা যাচ্ছে বাকি অথবা যে কোনো কারণে হেরে যান। তা আমি মনে করব যে পরিপূর্ণভাবে আপনারা যদি সৎ নিয়তে যদি এই পুলেট মুরগি নিয়ে যদি আপনারা যদি একটা খামার করতে চান, তো অবশ্যই আপনাদের সফলতা আরো ভালো হবে আর কি। আমি ভিডিওটা না বাড়িয়ে আমি এখানে শেষ করছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।